আলাইকুম। এই সৌদিতে শুকনো মরুভূমির বুকে একমাত্র নিম গাছই অনেক বিশাল আকৃতির হয়ে থাকে। নিম গাছগুলো অনেক দিন পানি ধরে রাখতে পারে, অনেক দীর্ঘ এক বছর পর্যন্ত পানি না পাইলেও অনেক ভালো তরুতাজার মতো থাকে। আর এই সৌদি আরবে সর্বপ্রথম নিম গাছের চারা নিয়ে এসেছিল আমাদের বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দেশে ফাহাদ প্রেসিডেন্টকে উপহার হিসেবে দিয়েছিলেন। আর তখন থেকে এই দেশের আনাচে কানাচে নিম গাছের চারা গাছ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে মক্কা আরাফাত ময়দানে বেশি সব জায়গাতেই নিম গাছ বাগান বাগান হয়েছে এবং বাগানটার নাম হয়ে গেছে জিয়া নিম গাছ। আর তখন থেকেই এই দেশের প্রবাসীদের আসার নিয়োগ চলছে। আর ওই সময় শহীদ জিয়াউর রহমান সৌদি আরবে নিয়োগ নেওয়ার ব্যবস্থা করেছিলেন সৌদি সরকারের সাথে কথা বলে।